আজ দেখাবো শীতের বিশেষ একটি সবজি দিয়ে রান্না, সিম্পল একটা মাছের ঝোল, যা বিশেষ একটা মশলার গুণে হয়ে উঠবে অসাধারণ। তো দেখতে থাকুন আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সরপুঁটি মাছ দিয়ে রান্নাটা করব। সামান্য হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবারে তিনটে মাছ আমি প্রথমে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে থাক। এর মধ্যে দেখে নিন শীতের কোন বিশেষ সবজি দিয়ে আমি রান্নাটা করব। এগুলো হচ্ছে ওলকপি, আপনারা সকলেই চেনেন। তো আলুর মতনই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আছে দুটো ওলকপি আর এখানে দুটো আলু, নতুন আলু নিয়েছি, এতে টেস্টটা খুব ভালো হবে। সেগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আছে 6-7টা কাঁচা লঙ্কা চেরা। এর মধ্যে মাছটা একদিক ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে দিচ্ছি। বেশ একটু কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছি। এই রান্নাটা রুই, কাতলা অথবা বাটা পোনা জাতীয় মাছ দিয়ে করলেও কিন্তু খুব ভালো হবে। মাছ ভাজা হয়ে গেছে, তো আমি এবার তুলে নেব। এইভাবে বাকি মাছগুলোও আমি ভেজে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি গোটা জিরে। জিরেটা একটু বেশি ফোড়ন দেবেন। এরপরে ঢেলে দিলাম ওলকপি, আলু আর চেরা কাঁচা লঙ্কাগুলো। এবারে ভালো করে আমি ভেজে নেব। 2-3 মিনিট ধরে এই সবজিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে নেওয়া 2 চামচ মতো আদা বাটা। এবারে খুব ভালো করে আমি কষাতে থাকব। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে ঝোলটার টেস্ট খুব ভালো হবে। এবারে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর টুকরো, একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এর সঙ্গে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি আবারও কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা আলু আর ওলকপির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবারে ঢাকনা বন্ধ করে রান্না হবে 4 থেকে 5 মিনিট। ফিরে এলাম। আমি এর মধ্যে দুবার নেড়ে দিয়েছিলাম। দেখুন এক্সট্রা যে জলটা দিয়েছিলাম সেটা একদম শুকিয়ে গেছে, সবজিও অনেকটাই নরম হয়ে গেছে। এবারে ঝোলের জন্য আমি জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একবার নেড়ে মশলাটা ঝোলের সঙ্গে মিশিয়ে নিন। এরপরে ঢাকনা বন্ধ করে দিন আর রান্না হোক 7 থেকে 8 মিনিট। 7-8 মিনিট জাল হওয়ার পর ঝোলের এই অবস্থা। এখন দিয়ে দিলাম ভেজে রাখা পুঁটি মাছগুলো। ভালো করে একবার ডুবিয়ে দিন ঝোলের সঙ্গে। দিয়ে দিলাম সেই মশলাটা যা এই ঝোলের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। এখানে আছে 1 টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেবেন। তাহলে দেখবেন এই ঝোলটা অসাধারণ স্বাদ হবে বন্ধুরা। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে 2-3 মিনিট একটুখানি জাল করে নেব, এতে মাছের ফ্লেভারটা ঝোলের সঙ্গে মিশে যাবে। দেখুন অসাধারণ দেখতেও হয়েছে আর গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। তো তৈরি করে ফেলুন একদিন এরকম মাছ দিয়ে ওলকপি আর আলুর ঝোল। এইভাবে যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার বানাবেন, আর কেমন লেগেছে কমেন্টস করে আমাকে জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন। যদি ইউটিউবে রেসিপিটা দেখে থাকেন তাহলে নতুন বন্ধু যদি হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আবারও দেখা হবে।